আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে আপনাদের সাথে ক্রোয়েশিয়ার ভিসা চালু আছে কিনা বন্ধ আছে কিনা এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো অনেকে হচ্ছে অনেকভাবে জানতেছেন ক্রোয়েশিয়া চালু হয়ে গেছে বা অনেকে দেখতেছেন বন্ধ আছে। সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আপনাদের সাথে আজকে ক্লিয়ার করবো, ক্রোয়েশিয়া চালু এবং কিনা বন্ধ। তো ক্রোয়েশিয়া হচ্ছে চালু হওয়ার কথা ছিল ঈদের পরপর, তো এখনও হচ্ছে ক্রোয়েশিয়া বন্ধ, চালু হয় নাই। যারা শুনতেছেন ক্রোয়েশিয়া চালু হয়ে গেছে সেটা হচ্ছে ভুল। এখনও ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য বন্ধ এবং আনঅফিসিয়ালভাবে এখনও বন্ধ, সেটা বন্ধই, এখনও চালু হয় নাই। তো এবং যদি চালু হয় সেটা হচ্ছে নতুন রুলস বা নতুন নিয়মের মাধ্যমে চালু হবে, সেটা চালু হবে এবং রুলসটা নিয়মটা একটু কঠিন হয়ে যাবে বাংলাদেশিদের জন্য। কারণ আপনার প্রত্যেকজন পারপাসে হচ্ছে 1100 ইউরো হচ্ছে তানাতে জমা দিতে হবে প্রত্যেক জনের প্রতি, প্রতিজন কর্মী হিসাবে কোম্পানি। এবং আপনি যদি 3 মাস কোম্পানিতে থাকেন তারপরে হচ্ছে গভর্নমেন্ট কোম্পানিকে টাকাটা আবার রিটার্ন ব্যাক করবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কোনো কোম্পানি হচ্ছে 1100 ইউরো দিয়া তারপরে হচ্ছে কর্মী নিয়োগ করতে চাইবে না। আর তারপরে হচ্ছে বাংলাদেশি কর্মী যারা হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকতেই চায় না, ও তাদেরকে হচ্ছে ক্রোয়েশিয়াতে কোনো কোম্পানি রাজি হবে না এভাবে নিয়োগ করার। কারণ 1100 ইউরো দিবে, আপনি যদি কোম্পানিতে না থাকেন 3 মাস, কোম্পানি আপনার হচ্ছে 1100 ইউরো পাইবে না গভর্নমেন্ট থেকে, এবং কোম্পানিটাকে হচ্ছে ব্লক করে দেওয়া হবে। এবং প্রত্যেকটা কোম্পানিকে হচ্ছে চুক্তি করতে হবে গভর্নমেন্টের সাথে যে আমার কর্মীগুলো আসার পরে আমার কর্মীগুলো হচ্ছে আমার কোম্পানিতে থাকবে এবং কোনো দেশে যাবে না সেনজেনের। তো সেই এগ্রিমেন্ট যেহেতু গভর্নমেন্টের সাথে কোম্পানি করবে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি চলে যান তারপরে হচ্ছে কোম্পানিটা হচ্ছে ব্যান হয়ে যাবে এবং 1100 ইউরো প্রতি পারপাসে যে গভর্নমেন্টকে দিবে সেটা হচ্ছে রিটার্ন পাবে না। তো কোনো কোম্পানি হচ্ছে ক্রোয়েশিয়াতে আমি নাই দেখি না যে কোনো কোম্পানি আছে যেভাবে রাজি হবে। এবং বাংলাদেশি কর্মীদের ক্ষেত্রে অন্য দেশের কর্মী একটা অন্য হিসাব, কারণ অন্য দেশের কর্মীদেরকে আনলে ওরা হচ্ছে তাকে বা নেপালে যারা আছে, ইন্ডিয়ান যারা আছে, তারপরে উজবেকিস্তান আছে বা বিভিন্ন দেশের যারা আছে তারা হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকে এবং কাজ করে। তো বাংলাদেশিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যারা হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকতে চায় না বা ক্রোয়েশিয়াতে আসার পরে হচ্ছে বিভিন্ন সেনজেনের অন্য দেশে চলে যায়, তাদেরকে হচ্ছে সর্বোচ্চ ফেসিলিটি দিলেও তারা হচ্ছে ইউরোপের অন্য দেশে চলে যায়, কারণ তাদের জন্য কোম্পানি হচ্ছে এভাবে রিস্ক নেবে না আমি মনে করি। তো সেই ক্ষেত্রে হচ্ছে একটা বড় সমস্যা হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। যদি চালু হয় বাংলাদেশিদের ক্ষেত্রে, এটা হচ্ছে বাংলাদেশিদের চালু হওয়ার পরে হচ্ছে বড় বিশাল যে বড় সমস্যাটা, সেটা হচ্ছে কোনো কোম্পানি রাজি হবে না বাংলাদেশিদেরকে আনার জন্য। তো আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পারছেন এবং যদি চালু হয় তো আপনারা হচ্ছে নিউজটা পেয়ে যাবেন চালু হয়েছে কিনা বাংলাদেশিদের জন্য। এবং চালু হওয়ার পরে যেই সমস্যাটা হবে এটা হচ্ছে এই সমস্যা সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশিদের জন্য। যদি চালু হয় তারপরে হচ্ছে এই সমস্যাটা বাংলাদেশিদের জন্য সবচেয়ে বেশি চালু হবে। এবং যদি এবং যারা আছে ক্রোয়েশিয়াতে এখন বর্তমানে 3 বছরের কার্ড দিতেছে গভর্নমেন্ট, যেটা হচ্ছে কোম্পানি ইচ্ছা করলে 1 বছরে এবং ইচ্ছা করলে 3 বছরের কার্ড দিতে পারবে। এবং স্যালারিও মোটামুটি এখন হচ্ছে 1000 ইউরো স্যালারি হয়ে গেছে, বেসিক যে স্যালারিও বাড়ছে ক্রোয়েশিয়াতে। তো সব মিলায় ক্রোয়েশিয়ার হচ্ছে সুদিন আসতে আসে আশা করি ইনশাল্লাহ। আমরা যারা আছি বা যারা ক্রোয়েশিয়াতে অনেক দিন ধরে ধৈর্য ধরে আছে, সবাই ইনশাল্লাহ একদিন না একদিন ক্রোয়েশিয়ার হচ্ছে সাকসেসফুল একটা দেশ হবে বাংলাদেশিদের জন্য এবং যারা প্রবাসী আছে তাদের জন্য ক্রোয়েশিয়া সেনজেনের ভিতরে। তো আশা করি সবাই ক্রোয়েশিয়ার প্রতি এখন হচ্ছে আগ্রহ না দেখিয়ে আপনারা হচ্ছে সেনজেনের অন্য দেশের প্রতি আগ্রহ দেখান, কারণ হচ্ছে ক্রোয়েশিয়া চালু কোন সময় হবে এটা হচ্ছে নির্দিষ্ট কোনো সময় দেওয়া নাই। তো আপনারা হচ্ছে এখন হচ্ছে যদি চালু হয় তারপরে হচ্ছে ক্রোয়েশিয়ার প্রতি আগ্রহ বাড়াবেন। এখন হচ্ছে অন্য দেশের প্রতি আপনারা আগ্রহ এবং অন্য দেশের প্রতি মনোযোগ দেন, তাহলে হচ্ছে আপনারা এখন হচ্ছে ক্রোয়েশিয়ার প্রতি মনোযোগ দিয়ে হচ্ছে আপনারা সময়টা নষ্ট করবেন না। যেহেতু সবারই ইউরোপে আসার স্বপ্ন, এখন হচ্ছে আপনারা লং টাইম করবেন না, তো অন্য দেশের প্রতি চেষ্টা করেন। ইনশাল্লাহ ক্রোয়েশিয়া চালু হলে ক্রোয়েশিয়ার দিয়ে চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।